ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করছে একটি শক্তি, যে শক্তিটি স্বাধীনতার বিরোধিতা করেছিল, তাদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মহান বিজয় দিবসের অঙ্গীকার হোক, জাতির ক্রান্তি লগ্নে গণতন্ত্র রক্ষায় জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য শীর্ষক আলোচনা সভায় তিনি আরও বলেন, এবারের নির্বাচনে দুটি পক্ষ, একটি স্বাধীনতার পক্ষে, অপরটি স্বাধীনতা বিরোধী। নিশ্চয়ই দেশের মানুষ উদার গণতন্ত্রের পক্ষে থাকবেন। মুক্তিযুদ্ধে দেশের শ্রেষ্ঠ সন্তানদের যারা হত্যা করেছে তাদেরকে ক্ষমা করা যাবে না উল্লেখ করে মাথাচাড়া দিয়ে ওঠা আরেক ফ্যাসিস্ট শক্তিকে প্রতিহতের আহ্বানও জানান তিনি। দেশে ফেরার দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিরল সংবর্ধনা দিতে নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানান মির্জা ফখরুল।
যারা অতীতে আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছে, আমাদের সমস্ত অগ্রযাত্রাকে ব্যাহত করার চেষ্টা করেছে। বন্ধুরা, আজকে এই প্রশ্নগুলো আসছে এই জন্যে যে এই শক্তিটি আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। এই শক্তি আজকে আবার মানুষকে বিভ্রান্ত করছে সেই ধর্মের নামেই। 1971 সালেও কিন্তু সেই ধর্মের নামেই বিভ্রান্ত করতে চেয়েছিল।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।